আজকে আমি ত্রিকোণমিতির Mcq সম্পর্কে আলোচনা করব। দেখো, এই প্রশ্নটি কিন্তু বারবার পরীক্ষায় আসে, কিভাবে খুব সহজেই দেখা মাত্র অ্যান্সার করতে পারবো সেই টেকনিকটা আজকে তোমাদের আমি শেখাবো। দেখো, আমি একটা প্রশ্ন চয়েস করেছি 9.1 অনুশীলনীর মূল বইয়ের 23 নম্বর অঙ্ক, cosec A minus cot A equal 4/3 হলে cosec A plus cot A is equal to what. আমি এটাকে প্রথমে সৃজনশীল পদ্ধতিতে দেখিয়েছি, এরপর আমি তোমাদেরকে Mcq টেকনিকটা শিখিয়ে দেব। তাহলে দেখো, প্রশ্ন দেওয়া ছিল cosec A minus cot A equal 4/3। তাহলে খেয়াল রাখবা, যদি মাইনাসের মান দেওয়া থাকে প্লাসের মান চাওয়া হয়, অথবা প্লাসের মান দেওয়া থাকে মাইনাসের মান চাওয়া হয়, তাহলে বুঝতে হবে ওই সম্পর্কিত একটা বর্গের সূত্র আছে, সেই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। তাহলে কসেক এবং কট সম্পর্কিত একটা বর্গের সূত্র আমরা জানি, সেটা হলো cosec square A minus cot square A equal 1। এটাকে দেখো বীজগণিতের a square minus b square ফরম্যাটে লেখা যায়। এ মানে হলো কোসেক এ, বি মানে হলো কট এ। তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ cosec A plus cot A into cosec A minus cot A. তাহলে খেয়াল করো, কসেক এ প্লাস কট একে রেখে দিলাম, আর কসেক এ মাইনাস কট এর মান ছিল 4/3 আমরা বসিয়ে দিলাম, সমান সমান 1 ছিল 1 রেখে দিলাম। তাহলে দেখো কসেক এ প্লাস কট একে বাম সাইডে রেখে দিলাম, এর সাথে 4/3 গুণ আকারে ছিল। এটা একটা ভগ্নাংশ রাশি, ভগ্নাংশ রাশির গুণ যদি ওই পাশে নিয়ে যাওয়া হয় ভাগ হয়, কিন্তু ভাগরে গুণ লিখলে আসলে উল্টে যায়। 1 গুণ 3/4। তোমরা খেয়াল রাখবা, বাম সাইডে যদি ভগ্নাংশ হয় ডান সাইডে যদি আমরা ট্রান্সফার করি তাহলে সেটা বিপরীতভাবে গুণ হবে, অর্থাৎ উল্টায় যাবে। তাহলে উপরে যাবে 3, নিচে আসবে 4। তাহলে অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন খেয়াল করো, Mcq এর জন্য যদি আমরা এটাকে দেখা মাত্র অ্যান্সার করতে চাইতাম তাহলে মাইনাসের মান যা হবে প্লাসের মান কিন্তু তার উল্টো হবে, অথবা প্লাসের মান যা হবে মাইনাসের মান তার কিন্তু উল্টো হবে, উল্টো মানটা হবে। এখন দেখো এখানে রয়েছে cosec A minus cot A equal 4/3, তাহলে কসেক এ প্লাস কট এর মান হবো 3/4। তবে একটা বিষয়, এখানে কিন্তু কসেক আর কট সম্পর্কিত যে বর্গের সূত্র কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে আছে, অর্থাৎ কসেক আগে আছে কট পরে আছে। এই মাইনাসের ক্ষেত্রে যদি কসেক আগে থাকে কট পরে থাকে তাহলে বুঝবা যে আমাদের এখানে যে মানটা এসেছে সেই মানের বিপরীত মানটা বসিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু এটা বাদে আরেকটা নিয়ম আছে, সেটা আমি এখন দেখাবো। দেখো, আমি আরেকটা প্রশ্ন লিখে রেখেছি, সেটা হলো sec A minus tan A equal 12/5 হলে sec A plus tan A কত। এটা কিন্তু তোমরা দেখা মাত্র অ্যান্সার করতে পারবা। এটার অ্যান্সার কিন্তু 5/12 হবে, অর্থাৎ বিপরীত মান হবে। এখন খেয়াল করো, সেক এবং ট্যান সম্পর্কিত বর্গের সূত্র কিন্তু sec square A minus tan square A, অর্থাৎ সেক আগে আছে ট্যান পরে আছে, তাহলে এখানে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো sec A minus tan A equal 12/5 হলে তোমার সেক এ প্লাস ট্যান এর মান হবে 5/12। এখন খেয়াল করো cot A plus cosec A is equal to যদি 3/4 হয়, এখন প্রশ্নে যদি লেখা থাকে যে cot A minus cosec A, খেয়াল করো সূত্রে কিন্তু cosec square A minus cot square A আছে। এখানে যখন লেখা থাকবে কট আগে কসেক পরে, প্লাসের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু মাইনাসের ক্ষেত্রে যদি লেখা থাকে তাহলে মনে রাখবা যদি কট এ আগে থাকে কসেক পরে থাকে এবং মাঝখানে মাইনাস থাকে তাহলে বুঝবা যে যেই মানটা হবে সেই মানটাই অ্যান্সার হবে, উল্টো মানটাই অ্যান্সার হবে, কিন্তু একটা মাইনাস আসবে। অর্থাৎ এখানে প্লাসের মান যা হবে 3/4 মাইনাসের মান কিন্তু তার উল্টো মানই হবে, কিন্তু একটা মাইনাস আগে আসবে, -4/3। এখানে খেয়াল করো এখানেই যদি আমাদের কোসেক আগে থাকতো, অর্থাৎ cosec A minus cot A থাকতো, তাহলে অ্যান্সার কিন্তু 4/3 হতো। কিন্তু কট যদি আগে থাকে এবং মাঝখানে যদি মাইনাস থাকে, অর্থাৎ cot A minus cosec A থাকে, তাহলে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে এই এমসিকিউ সলভ করার সময় আমাদের দেখা মাত্রই বুঝতে হবে যে এর আগে একটা মাইনাস আসবে। এইগুলো কিন্তু প্রায় বোর্ড পরীক্ষায় তোমাদের আসে, এসএসসি পরীক্ষায় দেখবে প্রায় সকল বোর্ডেই এই প্রশ্নগুলো আসে। তারপরে আরেকটা প্রশ্ন লিখেছি আমি, দেখো sec A plus tan A equal 7/13 হলে tan A minus sec A, এটাও দেখো এটা কিন্তু উল্টো মানই হবে। সেক এবং ট্যান সম্পর্কিত বর্গের সূত্রে কিন্তু সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ারে আছে, অর্থাৎ সেকটা আগে আছে ট্যানটা পরে আছে। এই কারণে খেয়াল রাখবা যে ট্যান যেহেতু আগে রয়েছে, tan A minus sec A is equal to 13/7ই হবে, কিন্তু আগে একটা মাইনাস হবে। যদি এখানে সেক মাইনাস ট্যান চাইতো তাহলে 13/7 হতো। দেখো শুরুতেই বলে রাখছি, সেটা হলো যে একটা ইম্পর্টেন্ট বিষয় মনে রাখবা, এখানে তোমাদের যদি সেক এবং ট্যান সম্পর্কিত বর্গের সূত্র আছে sec square minus tan square সমান সমান 1, যদি প্রশ্নে চাই ট্যান মাইনাস সেক তখন মান আগে একটা মাইনাস আসবে। যদি প্রশ্নে চাই কট মাইনাস কোসেক তাহলে বুঝবা যে একটা আগে মাইনাস আসবে। এছাড়া যদি প্লাসের মান দেওয়া থাকে মাইনাসের মান প্রয়োজন হয় তাহলে অবভিয়াসলি তার বিপরীত মানগুলো অ্যান্সার হবে। অর্থাৎ দেখো প্লাসের মান যা থাকবে, প্লাসের মান যদি 1/2 হয় তাহলে বুঝবা যে মাইনাসের মান হবে 2/1, এমন টাইপের। সবসময় উল্টো হবে, কিন্তু শুধু একটা জিনিস মনে রাখবা, সেটা হলো ওই যে ফর্ম প্যাটার্নটা যেটা মনে রাখার জন্য বলেছি আমি যে কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান সমান 1, অর্থাৎ কোসেকটা আগে আছে কটটা পরে আছে। যদি তুমি কট কোসেক আগে দেখো কট পরে দেখো মাঝখানে মাইনাস, তবে তোমার উল্টো মানই অ্যান্সার হবে। যদি কট আগে থাকে কোসেক পরে থাকে মাঝখানে মাইনাস থাকে তাহলে বুঝবা যে অ্যান্সারের আগে একটা মাইনাস হবে, উল্টা মানই হবে, সকল ক্ষেত্রে উল্টা মান হবে, অর্থাৎ বিপরীত মান হবে, লবটা হরে যাবে হরটা নিচে আসবে। আরেকটা জিনিস সেক আর ট্যানের ক্ষেত্রে দেখো, সেক আর ট্যানের ক্ষেত্রেও কিন্তু same sec square A minus tan square সমান সমান 1, অর্থাৎ সেকটা আগে আছে ট্যানটা পরে আছে। এই কারণে তোমার যদি প্রশ্নে আসে যে সেক মাইনাস ট্যান চাই তাহলে বুঝবা যে বিপরীত মানটাই অ্যান্সার হয়ে যাবে, কিন্তু ট্যান মাইনাস সেক চাওয়া মাত্রই বুঝতে হবে যে তোমার বিপরীত মানটাই হবে, কিন্তু আগে একটা মাইনাস আসবে। আশা করছি তোমরা এই এমসিকিউ এর অ্যান্সার খুব সহজেই দিতে পারবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।